Ex ভূতের চাইতে কোনো দিকটা কম নাই এখন। ভূত হওয়ার আগে পারে না, মাইরা ফেলে।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার জন্য কিছু মজার প্রশ্ন রয়েছে আর কিছু মজার গিফট রয়েছে। আপনি কি আমাদের সাথে একটা মজার গেম খেলতে প্রস্তুত?
প্রশ্ন কোশ্চেন?
হ্যাঁ, কিছু মজা, বেশি কিছু না, অল্প কিছু প্রশ্ন করব, জাস্ট আপনার মূল্যবান সময় আমরা একটু নিব।
ঠিক আছে, সমস্যা নাই, বলেন।
আমি একটু বসি, তাহলে আমরা একটু মজা করে প্রশ্নগুলোর অ্যান্সার নিতে পারবো, কি বলেন?
জি,
মজার অ্যান্সারটা দিবেন, তার আগে আপনাদের সাথে পরিচিত হয়ে নেই, মানে আমার দর্শকরা আপনার সাথে পরিচয় হোক। আপনার নামটা ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান হামিম। আমি হচ্ছে gov Tularam college degree final year.
ভাইয়া, আপনার জন্য প্রথম প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস শুধুই বাড়ে কখনো কমে না?
কোন জিনিস শুধুই বাড়ে কখনো কমে না? যেগুলো আর্টিফিশিয়াল একবারের জন্য বানানো হয় এগুলো তো আর বাড়ে না।
আর আর কিছু না?
জানি না, I don't know.
আর কোন জিনিস কখনোই বাড়ে না?
কোন জিনিস কখনোই বাড়ে না?
1 week later.
আসলে কোশ্চেন আমি প্রস্তুত না। আর হচ্ছে
এটা অ্যান্সার দিতে প্রস্তুত না?
গুগলি টাইপের তো এগুলো আর কি সচরাচর সবসময় মাথায় আসে না।
মাথায় আসে না? এখন কি মাথায় আসছে?
এখন মাথায় আসছে কি, এখন এই যে ফোন টিপতেছি, ভারত পাকিস্তানের যুদ্ধ চলতেছে, খবর নিতেছি, আপডেট নিতেছি, এই
এগুলাই। এই প্রশ্নটা শুনে কি মাথায় আসছে?
তেমন কিছু না, নর্মালি কি হইতে পারে মাথায় আসে নাই কিছু।
নর্মালি কি আসছে? আমার মাথায় আসে না, এটাই কাজ করতেছে না, মানে ওইদিকের হামলা এইদিকে আপনার মাথা গেছে,
আসলে টোটাল ফোকাস এখন ওইদিকে।
ফোকাস ওইদিকে, ফোকাস ওইদিকে রাখলে হবে না, ফোকাসটা এখন আমাদের ARK Entertainment-এর সাথে রাখতে হবে। পরের প্রশ্নটা হচ্ছে, আপনি যদি একদিনের জন্য সুপার হিরো হতে পারতেন তাহলে কোন সুপার হিরোটা হইতে চাইতেন?
একদিনের জন্য সুপার হইতে চাইলে
2 weeks later.
যেটা মানুষের জন্য উপকার করা যায় ওইরকম একটা কিছু, একটা প্যাশন বা একটা পেশা হইতে চাই, that's it.
কার্টুনের মধ্যে থেকে একটা পিক করেন তো।
কার্টুন
হ্যাঁ,
কার্টুন দেখা হয় না, টম এন্ড জেরি দেখছিলাম ছোটবেলায়, ওইটাই। এছাড়া ডোরেমন টোরেমন দেখা হয় না। টম এন্ড জেরি ভালো লাগে
মার্ভেলস দেখেন নাই?
না।
Super hero, Batman, Spiderman.
হ্যাঁ, স্পাইডারম্যান দেখছি, ব্যাটম্যান দেখছি, বাট টম এন্ড জেরিটাই বেশি দেখা হয়েছে। টম এন্ড জেরি, তারপর হচ্ছে মিস্টার বিন, যেগুলো আর কি ফানি টাইপের, ওগুলোই।
তাহলে ফানি টাইপের ক্যারেক্টারের মধ্যে যদি পিক করা হয় তাহলে কোন ক্যারেক্টারটা আপনি চুজ করতেন?
ফানি টাইপের কার্টুনের ভেতর
হ্যাঁ,
মিস্টার বিন বেস্ট।
মিস্টার বিন বেস্ট। আপনি কি একটা অভিনয় করতে পারবেন?
দুঃখিত।
হ্যাঁ, একটা এক্সপ্রেশন
এক্সট্রা না
পারবেন না? কি বললেন, এত ছোটবেলা ওনাদের কার্টুন দেখছেন, তাহলে এখনো পারবেন না?
পারবো বলতে পাবলিক প্লেসে এক্সপিরিয়েন্স কেমন জানি আনইজি ফিল হয়।
আমার শরম করে।
আনইজি ফিল হয়?
আর কখনো এরকম কিছু করি নাই তো।
তাহলে আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, আপনার Ex যদি ভূত হইতো তাহলে আপনাকে কি কি করতো?
আমার Ex যদি ভূত হইতো আমার কি কি করতো? ভূত হওয়ার আগে পারে না মাইরা ফেলে। ভূত হইলে কি করবো I don't know.
কি করতো?
কি করতো, হয়তো আমার গায়েব করে ফেলাইতো যাতে ওর মনে কোনো সময় না আসি, এই তো।
আরে তো Ex কে ভূত হইতে দেওয়া যাবে না,
Ex ভূতের চাইতে কোনো দিকটা কম নাই, এখন ভূতের মতোই আছে।
মানে Ex যখন প্রেজেন্ট ছিল তখন সে ফেরি টেল ছিল, আর Ex যখন একদম Ex হয়ে গেছে তখন সে ভূতের থেকে কম নাই না? এটা কোনো কথা? তাহলে এমন মানুষের সাথে মেয়েরা কেন প্রেম করে বলেন?
না ভূত বললে ভূত না, ঠিক আছে, মানে যখন প্রেম করছে তখন তো ভালোই ছিল।
পরের প্রশ্নটা হচ্ছে, যে কোনো প্রশ্নের সহজ উত্তর কি?
যে কোনো প্রশ্নের সহজ উত্তর স্কিপ করা।
স্কিপ করা।
ইয়েস।
কি বলে স্কিপ করবেন?
পাস।
পাস? মানে আমার প্রশ্ন যে এরকম ভাবে আপনি পাস করতেছেন এরকম ভাবে?
না না পাস করতেছি না তো, মানে যেটা মাথায় আসে না এটা কি বলবো আর।
ওকে, পরের প্রশ্নটা হচ্ছে, মেয়েরা কেন ছেঁচড়া ছেলেদের প্রেমে পড়ে?
এটা ওদের নেচার, এটা ওদের নেচার।
ছেঁচড়া ছেলেদের প্রেমে পড়া মেয়েদের নেচার?
মেয়েরা ভালো মন্দ বুঝতে পারে না।
তাহলে তো তারা অবুঝ, তাদের বুঝাইতে হবে।
না কেন বুঝাইতে হবে, ওরা সবকিছু বুঝে, এই বেলা শুধু বুঝে না।
তো আপনি এক কাজ করেন, আপনাকে তো আমি একটা অপশন দিছিলাম না সুপার হিরো হওয়ার জন্য, তো আপনি এরকম একটা সুপার হিরো হইতে পারেন যে মেয়েদেরকে ভালো মন্দ ছেলে বুঝাই দিবেন।
এটা সুপারম্যানও ফিল করবে
সুপারম্যানও ফেল করবে।
100%।
কি বলেন, আমরা মেয়েরা এত ভালো?
এত ভালো, অনেক ভালো, এই কারণে তো এই অবস্থা।
আপনি যদি একদিনের জন্য ভূত হইতে পারতেন আপনি কি করবেন?
একদিনের জন্য ভূত হতে পারলে ভূত হওয়ার ইচ্ছা নাই না,
আচ্ছা নাই, কি করবেন? আবার মানুষের ব্যাক করতে পারবেন, মানে একদিনের জন্য ভূত হয়ে আবার পরে ব্যাক করতে পারবেন, ওই একদিন কি করবেন?
একদিন ফিলিংস নিব, ভূতের আসলে ফিলিংসটা কি, ওরা কি করে।
ভূতের আবার ফিলিংস আছে,
100% আসে না, ওরা তো একটা জাতি, তাই না?
একটা জাতি, তাই
মানে কি একটা ক্যারেক্টার, এই তো,
ভূত একটা জাতি, ভূত একটা ক্যারেক্টার, বুঝছেন? তাদের ফিলিংস নিবে সে।
এই তো।
দুষ্ট কোনো কাজ করবেন না।
না,
बेटा तुमसे ना हो पाएगा, हमें तुम्हारे लक्षण बिल्कुल ठीक नहीं लग रहा है, तुमसे ना हो पाएगा।
দুষ্টমির ভিতর অনেক আপনার সেক্টর আছে, অনেক ডিপার্টমেন্ট আছে।
ও ও ও, দুষ্টুমির মধ্যে অনেক সেক্টর আছে, আমি ওইটা ভাইবে দেখিনি। আসলে মেয়েদের মাথায় একটু বুদ্ধি কম,
100%, একটু না অনেকটাই।
এইটা ঠিক না। আমি একটু ভাবলাম যে আমি নিজেকে কিছু বলি, আপনি আমাকে একটু উপরে উঠাবেন না, দেখে আপনিও আমার সাথে পচাইতেছেন আমারে।
না, বুদ্ধি ছাড়া অন্য কিছু বললে ওইটা ঠিক আছে, অ্যাপ্রিশিয়েট করতাম, বাট বুদ্ধির বেলা আসলেই, কারণ বুদ্ধি যদি থাকতো ওরা কিছু বলার নেই আর কি।
প্রেমিকার গলা বিয়ের আগেই কি কর্কশ থাকে, মানে ফাটা বাঁশের মতো থাকে, নাকি বিয়ের পরে যায় সেটা ফাটা বাঁশ হয়ে যায়?
এটা ওদের হচ্ছে প্রত্যেকটা মোমেন্টে চেঞ্জ হয়, কখনো নরম সুর, কখনো ফাটাবাস, এই আর কি। বিয়ে সেটা বিয়ে কোনো ম্যাটার করে না, বিয়ের আগেও ফাটাবাস হয়, বিয়ের পরও ফাটাবাস থাকে।
কি বলেন আপনি? মানে আপনারা যখন ফোন দিয়ে বলেন বাবু একটু গান শোনাও না, তখন মানে তাদের ফাটা বাঁশ মনে হয় না?
না, তখন গান শোনাইতে বললে গান শোনায় না।
তখন ফাটা বাঁশ মনে হয় না। প্রেম করেন?
না,
এটা কি বললেন আপনি? প্রেম করেন না, টিএসসি তে আসছেন, চা খাবেন না?
টিএসসিতে আসলে প্রেম করা লাগে।
হ্যাঁ, টিএসসি তে তো সবাই প্রেম করতে আসে, না হলে প্রেম খুঁজতে আসে। আপনি কি করতে আসছেন?
আমি আড্ডাইতে আসছি ফ্রেন্ড টেন নিয়ে, এই তো এই সবসময় দিকেই থাকা হয় এই আর কি।
এইদিকে থাকা হয়, আড্ডা দিতে আসছেন, নাকি আপনি দেখতে আসছেন কারা কারা প্রেম করে?
না, এই ভরদুপুরের বেলা কেউ নাই, কেউ দেখার আছে না, দেখার ইচ্ছা থাকলে তো পাঞ্জাবি ভাই পইরা একটু স্মার্ট হয়ে আর একটু ভালো আসতাম।
ভর দুপুর কই, 4টা বাজে। এইভাবে তো ভালো লাগতেছে।
আচ্ছা, ভালো লাগতো, ভালোই।
লজ্জা পাইছেন?
না, লজ্জার কিছু নাই এই জায়গায়।
আপনার জীবন নিয়ে যদি সিনেমা হতো তাহলে সেই সিনেমার নাম কি হতো?
আমার জীবনে যে সিনেমা হতো, সিনেমার নাম কি হতো,
3 weeks later.
অনেক কিছু দেওয়া যায়, ভাবতে হইব
একটা দেন।
কি দেওয়া যায়।
কি দেওয়া যায়? আপনার নাম দিয়ে একটা দেন। ভাইয়া নিজের নাম নিয়েও একটা নিজের সিনেমা করতে পারতেছে না, তাহলে হইলো?
মানে অনেক নামে দেওয়া যায়, কোনটা সিলেক্ট করবো চিন্তা করতেছি।
একটা করে ফেলেন।
Many months later.
না, আপাতত কিছুই করতে চাইতেছি না।
তার সিনেমার নাম হবে আপাতত কিছুই করতে চাচ্ছি না।
এটাও দেওয়া যায়।
আপনার বেস্ট ফ্রেন্ডকে যদি কোনো পশুর সাথে তুলনা করা হয় তাহলে সেই পশুর নাম কি হবে?
সিংহ, লায়ন,
সিংহ, লায়ন। আর এক্স কে?
এক্স কে এক্স এক্স এই ওর কোনো পশু নাই। পশুর সাথে তুলনা দিলেও মেবি পশু ছোট হইব।
এক্স কে কোনো পশুর সাথে তুলনা দেওয়া যাবে না, তাহলে পশু নাকি ছোট হয়ে যাবে। এতটাই ছোট হয়ে গেল এক্স।
এক্স তো এক্স।
আপনার জীবনে প্রেজেন্ট আসুক, এক্স চলে যাক, এটাই আমরা দোয়া করি। তো আপনার প্রশ্ন এখানে শেষ। আপনি এখান থেকে আপনার পছন্দের একটা গিফট তুলে নেন। বের করেন, ভিতরে কি আছে সেটা তো দেখান।
খাম খুলতে বলে এত টাইম লাগে।
এত বড় খাম, এই কটা টাকা দিলে তো অনেক সময় লাগে।
এই কয়টা টাকা দিলে মানে টাকা কয়টা দেখান তো আপনি?
আচ্ছা, তিনটা।
তিনটা মানে 300 টাকা। একটু দেখান আমার দর্শকদের।
300 টাকা।
300 টাকা পাইছে বলে এতটুকু খামের, এত বড় খামের ভিতরে 300 টাকা মাত্র। কত চান আপনি?
না, আর বেশি হলে আরো ভালো লাগতো, বের করতে সুবিধা হতো।
বলছে ওনার মনটা অনেক বড়, বুঝছেন, বেশি বেশি চায়। তা আমরা তো এর বেশি দিতে পারতেছি না। দর্শক আপনাদের মন বলেন আমার মতো না, আমি যেটা দিব ওইটাতে খুশি হবেন না? বলেন একটু, খুশি হবেন তাই না? আমি জানি, কারণ আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমাকে আরো নতুন প্রশ্ন নিয়ে হাজির হইতে দেখতে চান, যেন আমি আরো মজার মজার কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসি। কি বলেন?